এবার এক জোড়া, দুই জোড়া নিলে মাত্র তিন হাজার, আর এক জোড়া নিলে একদম মাত্র অনলি ষোলোশো টাকা নেওয়া মাত্র ভাই। এই যে ভাই চোদ্দশো টাকা দাম দিছে, আপনি আরো একশো টাকা বাড়াই দেবেন, খুশি হয় সামনাসামনি দেখলে এতটা খুশি হইবেন দেখা। আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো মনের এক জোড়া আপনার ব্ল্যাক রেসার কবুতর পাইতেছেন। ফোন নাম্বারে যোগাযোগ করবেন, একদম দেখার মতো এই কবুতর যারা নিবেন ইনশাল্লাহ জিতবেন, কারণ নরের যে ডাক, পাগলা লেভেলের ডাক, এইটা ডাক শুনলে বা দেখলে আপনি নিজে এরপর ফিদা হয়ে যাবেন, যারা আসলে গিয়াচলি প্রেমী যারা আছেন। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে মোটামুটি পঁচিশ তিরিশ জোড়া কালেকশন আছে না, পঁচিশ জোড়া, হ্যাঁ মোটামুটি নতুন এসব
সবগুলো কি নতুন? মোটামুটি নতুন আছে, তার মানে নতুন কালেকশন, নতুন ধামাকা, এটা তো থাকবেই।
ইনশাআল্লাহ।
আর নয়ন ভাই মানে তো সাধ্যের ভিতরে কবুতর থাকবেই।
অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেকেরই স্বপ্ন পূরণ হবে যেটা কম টাকায় কবুতর কিনতে চায়, ভালো ভালো জিনিস নিতে চায়।
জি জি জি, কোয়ালিটি তো ভাই আমার সব যেগুলো আছে সবই একশো একশো কোয়ালিটি।
আচ্ছা নয়ন ভাই, কবুতরের কোয়ালিটি কেমন হইব? একশো একশো কোয়ালিটি।
জি জি,
আর এখানকার যদি কোনো ভাই আসতে চায়, ঠিকানা, ফোন নম্বর?
আমার এখানে আসার ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আর আমার ফোন নাম্বার হলো স্ক্রিনে দেওয়া থাকবে। আর যদি কারো পছন্দের কোনো কবুতর ক্লিয়ার হলে রকেট বিকাশ নাম্বার আমি দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা, আমাদের ভালোবাসা দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আসলে ওয়েদারের ব্যাপারটা আমি সব থেকে এখন ফলো করি বেশি।
হুম
এখন যেমন কবুতর অসুস্থ হচ্ছে, মানুষ অসুস্থ হচ্ছে, তো অবশ্যই প্রতিটা জিনিসের জন্য প্রপারলি ট্রিটমেন্ট নেওয়া হয়, ঠিক আছে?
হুম হুম অবশ্যই।
আর যদি কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন ভাই একে করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। ধন্যবাদ। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া কিং কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সাদা দবদবা ফুরফুরা একজোড়া কিং কবুতর, একদম ভাই টকটকা লাল গিয়ার মধ্যে পাইতেছেন, খুবই সুন্দর দেখতে। তবে যাদের পছন্দ হবে ভাই দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইয়ের কাছে দুই জোড়া হোয়াইট কিং আছে, আমরা একসাথেই দেখাই দিব। খুবই সুন্দর ভাই, একদম নাদুস নাদুস দেখার মতো। আর ডাকের কবুতর ভাই একদম মাশাআল্লাহ আপনাদের সবারই পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন ডাক দেখেন ভাই, তুফান ছুটে ফেলাইছে কাঁচার ভিতরে। এটা ডাকাডাকি করতেছে নর, আর পিছনে যেটা আছে মাদি।
হ্যাঁ ভাইয়া, মাদি।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে।
জি ভাইয়া জি,
আর জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা আজকের জন্য চাওয়ার ভাই মাত্র হলো দুই হাজার টাকা ভাইয়া।
দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার।
জি একদম দুই হাজার না ভাইয়া, আমি আচ্ছা আঠারোশো করে দিলাম ভাইয়া,
তাইলে আইটি কোন ভাই, মাত্র আঠারোশো টাকায় কিং কালেকশন ভাই, মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো। জি ভাইয়া জি।
ওরে ভাই নয়ন ভাই মানে ধামাকা থাকবে, কম দাম থাকবে, সাধ্যের মধ্যে কবুতর থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক, তাই নাকি?
আচ্ছা ধামাকা আরেকটা দিয়ে দিই, যেন হোঁচট না খায় কেউ আবার।
আরে ভাই তাই নাকি? কত?
ষোলোশো ভাই আজকে, মাত্র ষোলোশো ভাইয়া।
এই মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকা। এই যে কিন্তু পাশাপাশি আরো এক জোড়া আছে, ঠিক আছে, আমরা আরো এক জোড়া দেখাই দিই।
হম, আরেকজন আছে
এই যে দেখেন, এই যে পাশে কাছে কিন্তু আরো এক জোড়া আছে মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কিং কালেকশন। বামেরটা কি ভাই?
বাবেরটা ভাই মাদি নর, দুইটাই রানিং ভাইয়া, ফুল রানিং।
আর ডানেরটা হলো নর। এই জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে? দুইটাই রানিং।
জি ভাই, এগুলা চাওয়ার রেট আজকের জন্য যে করলাম দুইটাই সেম রেট পড়বে, সেম সেম মাত্র ষোলোশো করে ভাইয়া।
দাম কত চাইতেছেন? সেম রেট, মাত্র ষোলোশো টাকায়। ষোলোশো করে কিন্তু দুই জোড়া বত্রিশশো। দেখেন আপনারা এক জোড়ার দামে দুই জোড়া কবুতর পাইতেছেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন আরো এক জোড়া, ঠিক আছে? ডাক দেখেন ভাই, একদম মারাত্মক লেভেলের। তাহলে এক জোড়া নিলে ষোলোশো, দুই জোড়া নিলে বত্রিশশো।
জি ভাই, দুই জোড়া যদি আজকে কেউ নেয়, আজকে দুই জোড়ার জন্য ভাই মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
হ্যাঁ, ওরে ভাই দুই জোড়া মাত্র তিন হাজার, এক জোড়ার দামে দুই জোড়া, এক জোড়ার দামে দুই জোড়া।
জি জি জি,
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই এক জোড়া, এই আর এক জোড়া, দুই জোড়া নিলে মাত্র তিন হাজার, আর এক জোড়া নিলে একদম মাত্র অনলি ষোলোশো টাকা। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া বিউটির কালেকশন। মা এতে খিদা লাগছে, হেতে দিয়ে খিদা লাগছে, খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাপরে বাপ, খিদা লাগছে প্রচুর পরিমাণে। দেখেন মাশাআল্লাহ। এটা এটা বামের হলো মাদি, আর ডানের হলো নর।
এটা মাদি ভাই, নয় ডিম বাচ্চা রানিং ভাই।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই চাওয়ার রেট আজকের জন্য আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মাত্র।
জি ভাই, আজকে ধামাকায় ধামাকা থাকবে, শুধু ধামাকা আর ধামাকা।
ওরে ভাই বেচবেন কত ভাই? আচ্ছা
আজকে ধামাকায় রেট হলো ভাইয়া মাত্র হলো ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায়।
জি
ওরে ভাই বিউটি মাত্র ষোলোশো, তাই নাকি?
আরো ধামাকা আছে ভাইয়া, এখন ধামাকা শেষ না তো।
আচ্ছা মাত্র চোদ্দশো।
আজকের জন্য চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো।
এটা কি লাস্ট?
আরো ধামাকা দিব,
হ্যাঁ দেন, দিয়ে দেন, দিয়ে দেন, আজকে দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
দিয়ে দিলাম। ওকে, আজকের জন্য বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় চমৎকার একজোড়া বিউটি কবুতর পাইতেছেন ভাই। আমরা যে কথা কইতেছি অত গায়েই লাগতেছে না রে ভাই, ও খাইতেই আছে, মানে খিদা লাগছে প্রচুর।
ও খাইতে আছে
হ্যাঁ খাইতে হবে, বাঁচতে হইলে খাইতে হবে।
অবশ্যই, অনলি বারোশো।
মাত্র অনলি বারোশো, বারোশো টাকায় বিউটির কালেকশন পাইতেছেন। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন। আ নয়ন ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একজন লোটন কবুতর, লোটনের কালেকশন দেখতেই পাচ্ছেন একদম দেখার মতো।
জি ভাইয়া, জি ভাই, লোটন
ওরে ভাই লাল গিয়ার, টকটকা লাল গিয়ার মধ্যে ঝুটিওয়ালা চুইটালার সাইজ তো দেওয়া যায় পুরো লাহুরির সমান রে ভাই।
লাল গিয়ার লাল সমান।
হ্যাঁ বিশাল।
জি,
আর এটা অরিজিনালি ইন্ডিয়ান লোটন তো না?
ইন্ডিয়ান লোটন লোটায় দেখাই দেবো ভাই, একবারে যে দিবে লোটায় দেখাই পাঠাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লোক লোটা দেখাই দিবেন।
হ্যাঁ, বামে যেটা আছে এটা ভাই নর মাদি রানিং ভাইয়া, দাম ভাইয়া ষোলোশো টাকা মাত্র।
বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে। দাম কত রাখবেন? ষোলোশো। কি কর মাত্র?
আজকে করলাম না, চাওয়াতেই দিয়ে দিলাম অফার, মাত্র ষোলোশো।
হ্যাঁ মাত্র ষোলোশো টাকা চা দাম।
জি ভাই, আজকের জন্য যদি বলি একটা ধামাকা, সেটা চোদ্দশো টাকা মাত্র, মাত্র চোদ্দ।
বেচবেন কত? হুম মাত্র চোদ্দশো টাকায়, মাত্র অনলি চোদ্দশো টাকায় দেখেন কত সুন্দর একজন আপনার ইন্ডিয়ান লোটন কবুতর পাইতেছেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান লোটন। যারা নেবেন ইনশাল্লাহ আপনার লাইভে দেখতে পারবেন যে লোটে কি লোটে না, লোটে টাকা দিবেন না লোটে টাকা দেওয়ার দরকার নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। হ্যাঁ নয়ন ভাই মাশাল্লাহ ইন্ডিয়ান কাগজি।
হুম, ইন্ডিয়ান কাক
আহ একটু আগে দেখাইলাম ইন্ডিয়ান লোটন, এবার দেখাইতেছি ইন্ডিয়ান কাগজি, বিশাল বড় সাইজের মধ্যে বোট ঠোঁটে লাল গিয়ার।
লাল গিয়ার।
মাশাল্লাহ সাইজ তো ভাই বিশাল বড় হুমার সাইজ রে ভাই। হ্যাঁ বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
জি জি, বামে যেটা আছে মাদি ভাইয়া নর রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই আজকে ধামাকা ধামাকা ধামাকা, চাওয়ারের মাত্র পনেরোশো।
ধামাকা কত? চার রেট মাত্র পনেরোশো।
জি, তারপরে তেরোশো, বারোশো, যাক এক হাজার করে দিলাম আজকে, মাত্র এক হাজার।
তারপরে ওই ভাই তেরোশো, বারোশো, এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় দেখেন কত সুন্দর বিগ সাইজে এক জোড়া ইন্ডিয়ান কাগজির কালেকশন পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। একদম দেখার মতো ভাই, সাইজ দেখছেন হোমা ওয়ার কাছে ফেল। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন। ওরে ভাই এটার কি চোখ না আর কি রে আগুন।
আগুন ভাই আগুন।
হুম দুইটারই আই রে ভাই রে ভাই, তুক্ষার শেপ মাশাআল্লাহ, টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক রেসার কবুতর। বামেরটা ভাই, ডানেরটা হলো মাদি।
বামেরটা নড় ভাইয়া,
ডিম বাচ্চা রানিং আছে।
ফুল রানিং ভাইয়া।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার ভাই আঠারোশো টাকা।
চাওয়ার এটা আঠারোশো টাকা।
জি সতেরোশো, ষোলোশো, আচ্ছা পনেরোশোই করে দিছি।
বেচবেন কত ভাই? সতেরোশো, ষোলোশো, পনেরোশো টাকা।
জি
একদম দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির একটা আগুন চোখের শেপ দেখেন ভাই। যারা আসলে চোখ শেপ দেখা না নিতে পারবেন, এটা কিন্তু আসলে
আচ্ছা একশো বেকা হয়ে গেল কেমন যেন পনেরোশোটা, আচ্ছা চোদ্দোশো করে দিলাম।
আচ্ছা কি কোন ভাই, চোদ্দশো টাকায় সমান করে দিলে কিন্তু মাত্র চোদ্দশো টাকায় একজোড়া ব্ল্যাক রেসার কবুতর পাইতেছেন।
হ্যাঁ সমান করে দিলাম। হ্যাঁ
এই জোড়া যারা নিবেন, আমার ভালোবাসার দর্শক যারা আছেন, নেওয়া মাত্র ভাই এই যে ভাই চোদ্দশো টাকার দাম দিছে, আপনি আরো একশো টাকা বাড়াই দিবেন, খুশি হয় সামনাসামনি দেখলে এতটা খুশি হইবেন দেখা আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো মনের একজোড়া আপনার ব্ল্যাক রেসার কবুতর পাইতেছেন। ভাই কালারিং গোল্লা, কালারিং গোল্লা লাল লাল কালারের মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
জি ভাইয়া কালারিং করলাম লাল
এইটা কি সামনেটা সিরাজি থেকে আসা, এটা কি নর?
ভাই, এটা সিরাজি থেকে আসছে ভাইয়া, গোল্লা টাইপের হয়ে গেছে। এটা নর, এটা মাঝে ফুল রানিং ভাইয়া, Full running ভাই।
আর এই যে এটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে, ফুল রানিং। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়ার রেট ভাই মাত্র হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি আজকে ভাই এটা করে দিলাম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
বেচা বিক্রি আজকে মাত্র বারোশো টাকা, একদম বারোশো, একদম দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় দেখেন কত বড় সাইজে এক আপনার কালারিং গোল্লা পাইতেছেন লাল কালারের ভিতরে।
হ্যাঁ বারোশো ভাই।
কোনোবার যদি পছন্দ হয় জোড়া আপনার দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। সাইজ দেখেন ভাই, ডিম হাড়ি মারি তো দখল করে ফেলাইছে রে ভাই, মানে বেশি দিন লাগবো না ডিম দিতে।
হ্যাঁ ভাইয়া হাড়ি বাড়ি দেখুন না ভাইয়া,
এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন, সাদা দবদবা একজোড়া বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই খোপাগুলা দেখেন মাশাআল্লাহ। এটা হারবে যেটা আছে ভাই, এটা নর, আটানা যেটা আছে মাদি।
এটা নর ভাইয়া, মাঝে ফুল রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, Full running.
জি ভাই জোড়াটা আজকে চাওয়ার রেট ভাই মাত্র হলো সতেরোশো টাকা।
জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? সতেরোশো টাকা।
জি পনেরোশো।
বেচবেন কত ভাই? পনেরোশো, একদম পনেরোশো ভাই, তেরোশো টাকা, মাত্র তেরোশো, মাত্র তেরোশো টাকায় কিন্তু সাদা দবদবা একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন।
জি একদম যদি বলি ভাইয়া তেরোশো টাকা, তেরোশো টাকা মাত্র তেরোশো।
কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কালারটা দেখেন সাদা দবদবা, ঝুটিগুলোও সেই। ভাই মাশাআল্লাহ ঝর্ণা শাটিন, ঝর্ণা শাটিনের কালেকশন মাশাআল্লাহ, পছন্দ হলে দ্রুত নিয়ে নিবেন, কারণ একদম দেখার মতো।
জি ভাইয়া জোড়া সঠিক ভাইয়া।
বামেরটা ভাই
বামেরটা ভাই এটা ভাই নিউ অ্যাডাল্ট কবুতর ভাই, নিউ অ্যাডাল্ট।
নিউ আডাল কবুতর, নর্মালি কনফার্ম না,
নর্মালি আমি এখন ক্লিয়ার বলতে পারবো না, নিউ অ্যাডাল্ট এখানে সেটা বলাও যায় না, যা আছে তাই ভাইয়া, ঠিক আছে।
দুইটা নর হইলেও তার, দুইটা মাদি হইলেও তার, যা আছে তাই, কিন্তু টাই করি একশো একশো।
একশো একশো
আচ্ছা নর হইলেও আপনার, মাদি হইলেও আপনার, দাম কত ভাই?
ভাই দাম চাচ্ছি পনেরোশো টাকা মাত্র
পনেরোশো টাকা। বেচবেন কত?
ভাই, ফাইনাল হলো তেরোশো টাকা, তেরোশো টাকা একদমই তেরোশো ভাই।
তেরোশো টাকা, একদম তেরোশো, একদম দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় ঝর্ণা শাটিন, বারোশো টাকায় ঝর্ণা শাটিন কবুতর পাইতেছেন।
আচ্ছা বারোশো করে দিলাম, বারোশো, বারোশো, হ্যাঁ বারোশো ওকে।
কালারটা দেখেন জোস, একদম দেখার মতো। আমার তো মনে হয় দুইটা মাদি হয় কিনা, তো যাই হোক দুইটা মাদি হইলেও আপনার, দুইটা নর হইলেও আপনার, দাম কিন্তু ভাই মাত্র অনলি বারোশো টাকায় পাইতেছেন, একশো একশো টাই করি ভাই মাশাআল্লাহ।
জি ভাইয়া
ব্ল্যাক কালারের মুখির কালেকশন, কালো কুচকুচা একজোড়া মুখী কবুতর, পুরো একদম কুচ্ছিত লেভেলের, কিন্তু ফুল জেট ফুল স্প্রিং দেখতে পাচ্ছেন।
ব্ল্যাক কালারের মুখী কালেকশন,
কালো তো ভাই কালো, সামনেটা কি আর পিছেরটা হলো নর, দাদা ফুল জেট ফুল স্প্রিং মাশাআল্লাহ দেখেন কত সুন্দরভাবে করছে।
সামনেরটা ভাইয়া মাদি নর। জি ভাইয়া এটা ভাইয়া আজকে আরো ডেলিভারি করছি, হ্যাঁ আমার কাছে এটা অ্যাভেলেবেল আছে, যদি কেউ চাই নিতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ আরেক পেয়ার দেখাবো, বেশি দেখাবো না, তারপরে মনে করেন যে থাকবে আরো মাল, আর যদি কেউ নিতে চায় বেশি বলবে আমাকে।
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা রানি, দাম কত পড়বে?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাইয়া, দাম পড়বে ভাই এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জি একদম ফাইনাল ভাইয়া তেরোশো টাকা।
তেরোশো টাকা, বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় কালা কুচকুচা এক জোড়া ফুল জেট ফুল স্প্রিং মুখী নিতে পারবেন।
আচ্ছা বারোশো করে দিলাম আজকে, ধামাকা, হ্যাঁ বারোশো।
একদম একশো একশো মার্কিং আছে। যদি কোনো ভাই পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। বামে নর ডানে মাদি। নয়ন ভাই মাশাআল্লাহ, গিয়াচুলির কালেকশন, গিয়াচুলির কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, চলে গেল
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। একদম দেখার মতো এই কবুতর যারা নিবেন ইনশাল্লাহ জিতবেন, কারণ নরের যে ডাক, পাগলা লেভেলের ডাক, এইটা ডাক শুনলে বা দেখলে আপনি নিজে এর উপর ফিদা হয়ে যাবেন। যারা আসলে গিয়াচুলি প্রেমী যারা আছেন, দেখেন কত বড় সাইজে একজন আপনার গিয়াচুলি পাইতেছেন। ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা রানিং ভাই, ফুল রানিং ভাই। এটা চাওয়ারের ভাই মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা, একদম চোদ্দশো ভাই।
জি একদম চোদ্দোশো ভাই। চোখ দেখছেন? দেখেন না, দুটো চোখ দেন, সাপ চোখ একবার ক্লিয়ার, হ্যাঁ একদম ক্লিয়ার।
হ্যাঁ দুইটারই একদম সাপ চোখে, দুইটাই সাপ চোখে। আচ্ছা কত একদম?
আচ্ছা আজকে করে দিচ্ছি ভাই মাত্র হলো ফিক্সড করে দিই একবারে এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা মাত্র এক হাজার টাকায় চুইঠাল এক জোড়া গিয়াচুলি পাইতেছেন। ডাকের দিক দিয়ে সেরা, সাইজের দিক দিয়ে সেরা, ডিম বাচ্চা রানিং পেয়ার, আর কি লাগে ভাই? মাত্র অনলি এক হাজার টাকায় পাইতেছেন। খুবই সুন্দর এক জোড়া আপনার গিয়াচুলির কালেকশন। নরের ডাকটা আমি আরেকবার দেখাই দিই, দেখেন ভাই মাশাআল্লাহ, হাই ফ্লাইং গিরিবাস, হাই ফ্লাইং।
জি ভাইয়া, হাই ফ্লাইং আরেকটা দেখেন না, জেড স্প্রিং একটা ভাইয়া।
ওহরে ভাই মাদিটা কি, ওই রে ভাই বামেরটাই মাদি না?
জি বাবারটা মাদি।
আরে ভাই সে এত দেখা যায়।
প্রথমত মাদিরার দুইটা বৈশিষ্ট্য, একটা বলি, একটা হলো প্রথমত চুইটার, দ্বিতীয়ত হলো জেড স্প্রিং, তৃতীয়ত কালার।
হুম চুইঠাল, জেড স্প্রিং কালার। আরে ভাই যেমন দাঁড়াইছে, আই শালা নোবেল পুরস্কার দাম দরকার।
হ্যাঁ জি জি জি।
আর ডানে যেটা আছে নর, হ্যাঁ দুইটা জোড়া আমি চোখটা একটু কাছ থেকে দেখাই, সেম সেম সাপ চোখের, সাপ চোখের মাশাআল্লাহ।
আর আর দুইটা চোখ দেখছেন, দুইটা জোড়ার সেম একবারে সব চোখে সব
ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এই জোড়াটার দাম ভাইয়া মাত্র ভাই আজকের জন্য ভাইয়া সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি ভাই এটা ফিক্স করে দিচ্ছি, এটা চোদ্দোশো দিতে পারবো ভাই।
বেচবেন কত ভাই? আচ্ছা চোদ্দশো টাকা হলে দিতে পারবেন।
আচ্ছা বারোশো করে দিলাম ভাই, বারোশো, হ্যাঁ বারোশো, মাত্র বারোশো।
বারোশো টাকা, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায় কিন্তু এই জোড়ি আপনার নিতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। আমি দেখি নটটা একটু ডাক দেখাইতে পারি কিনা, কারণ এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ একদম দেখার মতো একটা জোড়া পাইতেছেন মাত্র অনলি বারোশো টাকায়, বারোশো টাকায় দেখেন।
জি বারোশো টাকা।
এখানে রয়েছে একজোড়া হলুদ সিরাজির কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই বড় সড়ো সাইজের মাশাআল্লাহ। ওরে নয়ন ভাই তো বিশাল বড় সাইজের ভাই, হ্যাঁ বিশাল বড় সাইজের একজোড়া সিরাজির কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই বিশাল বড় সাইজ ভাই। জি
সামনেরটা কি ভাই?
ভাই সামনেরটা এটা ভাই কবুতর হলো নিউ অ্যাডাল্ট ভাইয়া।
নিউ আডাল।
জি নিউ অ্যাডাল্ট, এখন যে কোনো মুহূর্তে ডিম দিতে পারে ভাইয়া।
আচ্ছা হুম
তো সেক্ষেত্রে ভাইয়া এটা আপনার আজকে চাচ্ছিলাম মাত্র হলো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি আজকে ফাইনাল করে দিই ভাই এটা পনেরোশো টাকা।
বেচবেন কত? হুম পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম।
জি পনেরোশো, একদম পনেরোশো টাকা।
দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় কিন্তু খুবই চমৎকার এক আপনার সিরাজির কালেকশন পাইতেছেন হলুদ কালারের মধ্যে। পছন্দ হলে জড়ি আপনার সংগ্রহ করতে পারেন। সাইজ দেখেন একদম দানব সাইজের মধ্যে। ভাই ওরে ভাই মাশাআল্লাহ, লাল চুল্লি, লাল চুল্লির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া লাল চুল্লি
এটা এই সামনেরটা কি? এই এটা এটা এটা
এটা ভাইয়া নর হবে, আর ওই পিছনটা নর, সরি এটা মাদি হবে।
আচ্ছা, এটা মাদি হবে।
আর এটা ভাইয়া লাল চুল্লি বলতে কি আমরা লাল চুল্লি দেখতেছি চেহারা, হ্যাঁ, বাট এটা কিন্তু আসছে হলো ইয়া থেকে, ময়না ঝাঁক থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়না ঝাঁক থেকে আসা।
এর আগে বলছিলাম আমি, অনেকে বলতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ময়না ঝাঁক থেকে আসছে, কিন্তু চোখ তো পাঁচ সাপ চোখের, সাপ চোখের দুইটাই একদম মাশাআল্লাহ।
হ্যাঁ, কিন্তু চোখ দেখেন, সাত চোখের কঠিন জিনিস। হ্যাঁ
এটা দাম কত চাইতেছেন?
ভাই, এটা কিন্তু আমি যেটা দেখলাম কবুতর অতদিন দেখি নাই, এটা যাচাই করে দেখলাম নিউ অ্যাডাল্ট, ঠিক আছে। এটা পর কমপ্লিট, বাট এখন কি আছে, নর আছে মাদি আছে আমি ক্লিয়ার না।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, যা আছে, হ্যাঁ হ্যাঁ আর জি ওই হিসেবে দাম।
আপনি ক্লিয়ার না? দুইটা মাদি হইলেও তার, যে নিবে, দুইটা নর হইলেও তার, তাহলে ওই ওই হিসেবে একটা দাম দেন।
এটা ভাইয়া চাওয়ার রেট মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আচ্ছা, এটা ফিক্স করে দিচ্ছি ভাই এক হাজার, এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা আপনার সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এখানে রয়েছে একজোড়া রেসারের কালেকশন। নয়ন ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি কেমন হইব ভাই?
জি ভাইয়া, একশো একশো ভাইয়া।
একশো একশো কোয়ালিটি। চোখ দেখেন, হ্যাঁ চোখেই কথা কইতাছে, দুইটা চোখ দেখেন।
আমি করবো কি, চোখে কথা কইতেছে একশো একশো, চোখ ফিটনেস টোটালটাই কইতেছে।
আচ্ছা, এটাতে বাচ্চা এখনো দাগও আছে, ডিম বাচ্চা রানিং।
জি ভাইয়া, জি রানিং ভাইয়া, মাদি নর।
বামে যেটা আছে আর ডানেরটা হলো নর। জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই জোড়াটার দাম হলো পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। বেচবেন কত ভাই?
ভাই ফিক্সড হলো বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা।
বারোশো, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার আগুন চোখের সবজি রেসার কবুতর পাইতেছেন। পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করেন ভাই।
জি ভাইয়া,
ওরে ভাই, এ তো দেখা যায় পুরাই গোপালগঞ্জের বড় পায়রার সমান।
জি জি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল সাইজের মধ্যে। এটা বামে যেটা আছে এটা মাদি, আর আরবে যেটা আছে নর।
এটা মাদি ভাইয়া, নর, রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম ভাইয়া চাওয়ার ভাই মাত্র হলো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি, পনেরোশো দিয়ে দেবো
বেচবেন কত ভাই? পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
একদম। যদি বলি ভাই আজকের জন্য মাত্র হলো বারোশো টাকা, বারোশো টাকা লাস্ট।
হুম হুম বারোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট অনলি দর্শক বন্ধুরা বারোশো টাকা। দেখেন কত বড় সাইজে একজন আপনার গোল্লা কবুতর পাইতেছেন, বিশাল সাইজে ভাই, প্রায় গোপালগঞ্জের বড় পায়রার সমান। তো এখানে রয়েছে খুবই চমৎকার একটা হোয়াইট কালারের বাগদাদির কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা তো মাপ দিলে দেওয়া যায় নয়ন ভাই, পুরো এক হাত হইব। হ্যাঁ, বিশাল সাইজের।
জি ভাইয়া জি, বিশাল সাইজ।
আর হাড়িপে যেটা আছে এটা, আর ডানেরটা হলো নর, আর হাড়িপেটা নর, ডানেরটা হলো মাদি।
এটা ভাই মাদি, সরি এটা এটা নর, ওইটা মাদি। হ্যাঁ হ্যাঁ জি, ফুল রানিং ভাইয়া, একদম সতেরোশো, পনেরোশো করে।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন নয়ন ভাই? সতেরোশো, পনেরোশো, চোদ্দশো, চোদ্দশো টাকা একদম।
আচ্ছা চোদ্দোশো, চোদ্দোশো, হ্যাঁ আচ্ছা বারোশো করে দিলাম, বারোশো।
ওরে ভাই বারোশো টাকায়, বারোশো টাকায় কিন্তু এক জোড়া বাগদাদির কালেকশন পাইতেছেন। এই জোড়াটা যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ অনলাইনের ব্যাপার ভাই, যে আগে টাকা দেবেন সেই নিতে পারবেন। অনলি বারোশো টাকায় পাইতেছেন, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আর এই মালগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
ভাই আরো এক জোড়া মুখির কালেকশন, আরো এক জোড়া।
জি ভাইয়া, আর এক জোড়া মুখে গেল
ভাইয়ের কাছে দুই জোড়া আছে, কারো কাছে আরো যদি মানে আপনার যদি আরো লাগে আপনার আরো নিতে পারবেন, সমস্যা নেই। এটা দেখতে পাচ্ছেন ফুল জেটের মধ্যে পাইতেছেন, কালা কুচকুচা। বামে যেটা আছে ভাই নর, আর ডানে যেটা আছে মাদি।
ভাই, এটা নর মাদি, রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত পড়বো ভাই?
ভাই এটা চাওয়ারের ভাইয়া মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
হ্যাঁ ভাই, এটা ফিক্স হলো এক হাজার,
বেচবেন কত ভাই? এই কি করবো ভাই, মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় কালা কুচকুচা একজন আপনার মুখের কালেকশন পাইতেছেন ভাই।
মাত্র এক হাজার টাকা।
সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, কোনো ভাই পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার, কিন্তু কবুতর কিন্তু পাইতেছেন ভাই মাত্র অনলি এক হাজার টাকা। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ বলো যা সব ভালো তার। নয়ন ভাই শেষে কি দানব দেখাইতেছেন নাকি?
জানো ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া জি, এটা বারো ভাইয়া।
হ্যাঁ, এটা তো বিশাল বড় সাইজের দানব রে ভাই। কি কবুতর এটা? বার হোমা, মাশাআল্লাহ।
জি,
এটা সামনে এই যে ডাকাডাকি করতেছে নর, আর ডানে যেটা আছে মাদি, জোড়া ডিম বাচ্চা রানিং আছে।
এটা নর ভাইয়া, মাদি, ফুল রানিং ভাই এটা জোড়াটা চাচ্ছিলাম ভাই মাত্র দু হাজার টাকা।
আর জোড়া কত দাম চাইতেছেন ভাই? দুই হাজার টাকা।
জি,
এটা দুইটা দেখি।
ধরা যায় না ভাই, এক হাজার অবস্থা।
ওরে ভাই ওজন কি মাশাআল্লাহ, ভাই কেজির সমান ওজন রে ভাই।
জি ভাই জি
এটা একদম কত দিবেন ভাই?
ভাই একদম যদি বলি তাহলে ভাই ষোলোশো টাকা, ষোলোশো, সেটা লাস্ট।
ষোলোশো টাকা। এটা লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র ষোলোশো টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। নরের ডাকটা একটু আমি একটু দেখাই দিই। হ্যাঁ, নর কিন্তু পাগলা একটা নর। কোনোবার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করে নেবেন। যেরকম দানব কালা কুচকুচা মাত্র অনলি ষোলোশো টাকা নিতে পারবেন। তো নয়নবার ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটু ভিডিও তো ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।